আসসালামু আলাইকুম। আমি আছি মোহাম্মদ জাকারিয়া শাকিল। আপনাদের এটা হচ্ছে বুদ্ধিজীবী কবরস্থান আসছি মিরপুরে। তো এখানে আমি আসার কারণ হচ্ছে এমনিতেই আসছি শুক্রবার, তাই জুম্মা নামাজের পরে মনে হলো আজকে কবরস্থানে যাব কোনো একটা। তো চিন্তা করলাম মিরপুর কবরস্থানেই যাই, মিরপুর ১ নম্বরে যেহেতু আমার বাসাও কাছাকাছি। তো এখানে আসলাম, আসার পরে এখানে যে কবরগুলো ম্যাক্সিমাম হচ্ছে টাইলস বা খুব ভালোভাবে বাদাই করা আর কি। খুব নতুন কিছু কবর আছে ওই সাইডটায়, তো এই সাইডটায় ম্যাক্সিমাম বাদাই করা। তো এর ভিতরে আমি এই একটা কবর পেলাম, এই যে এই কবরটা হচ্ছে বাদাই করা, বাট পানি উঠে, পানি তো আছেই, কিন্তু সবগুলো কবরের মাঝে একটি কবর অবহেলিত মনে হলো। অবহেলিত বলার কারণ তো বোঝাই যাচ্ছে, এখানে পানি উঠে আছে, পানি সব কবরই আছে, কিন্তু দেখতে পাচ্ছি না আমরা, কারণ সব কবরগুলো উঁচু উঁচু। তো উঁচু উঁচু কবর যে খুব তারা ভালো আছেন এরকমটা না।